আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা Al Imran এর 177 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা 78 নং আয়াত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখব ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরে বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়ালা জবরে বাম পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়। দেখেন লামের উপর জবর আর আলিফের উপর কিচ্ছু নাই, এই জন্য উচ্চারণ হবে ওয়ালা। ইয়া যা হা কে দেবে, এটা উল্টা দাঁত, উল্টা দাঁতের নিচে দেখেন দুই নোক্তা রয়েছে, এই দুইটা নোক উল্টা দাঁতের নিচে, অর্থাৎ এটা হলো ইয়া আর এটা হলো হা। তাহলে ইয়া হা জবর ইয়াহ, সিন জবর সা, ইয়াহ সা, ইয়াহ সা। বা যা নুনকে দেবে উচ্চারণ করবো, বা নুন জবর বান, গুণা করব, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, এটার নাম তাসদিদ। আর তাসদিদ হরফ দুইবার উচ্চারণ হয়, প্রথমবার ডান দিক হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। আর কালার বোর্ডের জন্য তাসদিদ নুনের যদি কমলা কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। তাহলে বলবো ইয়াহসাবান, নুন লাম জবর নাল, লাম জবর লা, নাল্লা, জালিয়াজের জি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, লাজি, নুন জবর না, লাযিনা। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা। কাফ জোর কা, ফা জোর ফা, কাফা, র পেশ রু, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন আর বামে লম্বা হামজা থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়ব। যেমন দেখেন কাফারু, হামজা নুন জবর আন, নুন জবর না, আন না, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব। আর কালার বোর্ডের জন্য তাসদিদ নুনের উপরে কমলা কালার অঙ্ক থাকলে সেখানে গুণা করে পড়তে হবে। মিম আলিফ জবর মা, আন্না মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তাহলে বলবো আন্নামা। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা। তাহলে আমার সাথে বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা। এরপরে নুন মিম পেশ নুম, লাম ইয়াজের লি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, লামের নিচে জের এরপর জসম, তা জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, তাহলে বলবো নুমলি, <clears throat> নুমলি। লাম জবর লা, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, লা হুম, নুমলি লাহুম, নুমলি লাহুম। খজা ইয়া কে দেবে খয় ইয়া জবর খয়, রজা লামকে দেবে র লাম দুই পেশ রুল, খয়রুল। দেখেন লামের উপর কি আছে? তাসদিদ, আর লামের নিচে জের, তাহলে খয়রুল, লাম জের লি, খয়রুল্লি, খয়রুল্লি, নুমলি লাহুম খয়রুল্লি। এরপর হামজার উপর জসম জবর রয়েছে, তা হামজা নুন জবর আং ইকফা, হামজা নুন জবর কী হবে? আং ইকফা। ইকফা কেন বললাম? ইকফার তো গোপন করা। যদি নুন সাকিন আবার ফা রয়েছে, ফাটা হলো ইকফার হরফ, ইকফার 15টি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দত ত জ ফা কফ কাফ, এই 15টি হরফ হলো ইকফার হরফ। এই 15টি হরফে কোনো একটা হরফ যদি নুন সাকিনের পর আসে, সেক্ষেত্রে নুন সাকিনটাকে অনিঃশব্দে গুণ্য করতে হবে। যেমন হামজা নুন জবর আং, সরিয়া অনিশ্বর আং, এভাবে উচ্চারণ করতে হবে। আরেকটা সহজ উপায় বলে দেই, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ, এই 6 হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিনের পরে আসে, তা নুন সাকিন গুন্না ছাড়া পড়বো, আর না আসলে নুন সাকিনটাকে আমরা অনিঃশব্দে গুণ্য করবো। কারণ এই 6 হরফ হলো ইজারা হরফ, অর্থাৎ গুন্না ছাড়া পড়া হরফ। আর কালার বোর্ডের জন্য যদি নুন সাকিনের পরে যে হরফ থাকবে সে হরফ নীল কালার অঙ্ক থাকলে সেখানে অবশ্যই গুন্না করে পড়তে হবে নুন সাকিনটাকে। তাহলে খয়রুল লি আং, ফা পেশ ফু, সিন জে সি ফু সি, হাজা মিমকে দেবে হামিম জের হিম, আং ফুসি হিম, খয়রুল লি আং ফুসিহিম। আমার সাথে বলবেন নুমলি লাহুম খয়রুল লি আনফুসিহিম। এরপর আসুন হামজা নুন জের ইন, নুনে তাসির গুনাহ করা ওয়াজিব, নুন জবর না, ইন না, মিম আলি জবর মা, মিম আলি জবর মা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, ইন না মা, ইন আমরা গুণনা করবো কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইন নামা, নুন মিম পেশ নুম, লাম ইয়াজের লি, জেরের বাম পাশে জসমলা এক আলিফ টান, নুম লি, নুম লি, লাম জল্লা হামিম পেশ হুম, লা হুম, নুম লি লা হুম, নুম লি লা হুম, ইন্নামা নুমলি লাহুম। লাম জেল লি, ইয়া জা জবর ইয়াজ, লি ইয়াজ, লি ইয়াজ, দাল আলিফ জবর দা, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান, লিয়াজ দা, লিয়াজ দা।
দাল পেশ দু, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা, তাহলে সেক্ষেত্রে সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে। বলবো দু লিয়াস দা দু, হামজা সাদের ইস নরম হবে, ইস মিমাও দুই জবর মাউ, ইস মাউ। ঈদগামে বাগুন না। কেন ঈদগাহ বাগুন না? ওয়াওটা হলো ঈদগাহ বাগুনা হরফ। যদি তানবিনে পরে ওয়াও থাকে আর ওয়াইয়ের উপরে তাসদিদ না থাকলে তাসদিদ দিতে হবে, দিয়ে গুন্নার সহিত মিলায় পড়তে হবে। ওয়াওটা হলো ঈদগাহ বাগুন হরফ। যেমন মিম ওয়াও দুই জবর মাউ, ওয়ার মনে মনে তাসদিদ দিতে হবে, ওয়াও জবর ওয়া, ইস মাউ ওয়া। আর কালার পড়ার জন্য যদি তানবিনে পরে যে হরফ থাকবে সে হরফে সবুজ কালার অঙ্ক থাকলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। তাহলে বলবো ইস মাউ, ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হাজা মিমকে দেবে হামিম পেশ হোম, ওয়ালা হোম, ইস মাউ ওয়ালা হোম, ইস মাউ ওয়ালা হোম। আইন জবর আ, জালের জবর জা, জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান আযা, বা মিম দুই পেশে বুম, ঈদগামে বাগুন না। মিমটা হলো ঈদগাহ বাগুনা হরফ। ঈদগাহ বাগুনার চারটি, ইয়া মিম ওয়াও নুন। দেখেন এই চার হবে কোনোটা হরফ যদি তানবিনের পর আসে অথবা নুন সাকিনের পর আসে, তো তানবিন নুন সাকিনের গুন্ডা করে পড়তে হবে। যেহেতু এখানে তানবিনের পর ওয়াও এসেছে, তো ওয়ার মনে মনে তাসিদে গুন্ডা করে পড়তে হবে। এখানে তানবিনের পর মিম রয়েছে, মিমের পর তাসিদ দেওয়াই আছে, তাহলে গুন্ডা করবো। বলবো বা মিম পেশ বুম, আযাবুম, মিম পেশ মু, হায়াজের হি, মুহি, নুন দুই পেশ নুন, মুহি নুন, আযাবুম মুহিনুন। এখন যদি অফ করে থেমে পড়ি, তার নুনের আবার সাকিন দেবো, হিটাকে আমরা তিন টেনে পড়বো, এর নাম মাদ্দা আরসি। তাহলে বলবো আযাবুম মুহিন, ওয়ালাহুম আযাবুম মুহিন। তাহলে আমার সাথে বলেন, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমাউ ওয়ালাহুম আযাবুম মুহিন। তাহলে আপনি বুঝতে পারলেন কীভাবে উচ্চারণ করতে হবে, কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।